এখন আইডির পিছনে যদি ডায়মন্ড টপ আপ করা যায়, যদি ডায়মন্ড খরচ করা যায়, টাকা খরচ করা যায়, তাহলে কি প্রো প্লেয়ার? আরে ভাই গেম প্লে ভাই নিজের উপর। আচ্ছা যাই হোক, ওগুলো কথা পরে বলি, ম্যাচের দিকে ফোকাস দিই। আরে দাদু বের হও না কেন, বের হও। এই ওয়ালটা কই পড়লো রে, এ লাগ না কেন, লাগছে এবার ভাই। মানে আমি যেটা বলতেছিলাম, আইডির পিছনে খরচ করলে কি ভাই প্রো প্লেয়ার হওয়া যায়? আমার আইডি হচ্ছে দুইটা, ঠিক আছে? আমার আইডি হচ্ছে দুইটা, এটা হচ্ছে একাত্তর লেভেল, ওইটার প্রাইম লেভেল সিক্স, আর সেকেন্ড আইডিটা ওটার হচ্ছে প্রাইম লেভেল ফোর, এরকম। সো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা ম্যাচের দিকে ফোকাস দিই। আর বিষয়টা হচ্ছে কি ভাই, গেম প্লে নিজের উপর সব কিছু ডিপেন্ডস করে, ঠিক আছে? গেম প্লে নিজের উপর। এ ভাই মারলো কেন? ওয়েট ওয়েট ওয়েট, এর নামটা কি দেখছো ভাই? নামটা একটু কমেন্টে বলে দিও, কি জানি নামটা ছিল। মানে টাকা খরচ করলে কি বড় হওয়া যায়? আরে ভাই আমারও আইডি আছে, আমারও অনেক ডায়মন্ড খরচ করা আছে, ওই আইডিগুলোর ভিডিও এখনো আপনারা দেখেননি ভাই। আর কিছু কিছু পোলা পাইন মানে বিরক্ত করতেছে যে কাস্টম খেলবো ওয়ান ভার্সেস ওয়ান। এই যে চ্যালেঞ্জটা দিচ্ছে এটা হচ্ছে আইডির কারণে, মানে আইডি এই গেম প্লেগুলো করতেছে এই কারণে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ম্যাচের দিকে ফোকাস দিয়ে। এ ভাই বের হ না কেন ভাই, বের হ রে ভাই, এবার শেষ ভাই। মানে এখন হুটহাট ডিস্টার্ব, আইডি দেখতেছে যে বট কোনো খরচ করা নাই, ডায়মন্ড ডায়মন্ড হ্যান ত্যান, মানে এই কারণে এখন চ্যালেঞ্জ দিচ্ছে যে কাস্টম খেলবো ওয়ান ভার্সেস ওয়ান, আয় সাহস থাকলে। আরে ভাই ওয়ান ভার্সেস ওয়ান খেলা যাবে ভাই, না খেলার কিচ্ছু নয়, তাই না? আরে ভাই বের হ, বের হ ভাই, বের হ, বের হ ভাই। আরে ভাই ওয়াল পরে না, এইবার লাগছে তো, এবার এবার তুই যাও ভাই, এবার তুমি শ্বশুর বাড়িতে যাও। সো এই হচ্ছে বিষয় ভাই। এখন আমরা যদি আমার সেকেন্ড আইডিটার ভিডিও আমি দিব, এই বট আইডি তোমাদের মানে কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি ভাই। আইডি আমার অনেকগুলাই ছিল, আইডি আমার তিনটা মোটে, এটা হচ্ছে বট আইডি, আর দুইটা আইডি আছে বললাম তো একাত্তর লেভেলেরটা, ওইটা হচ্ছে প্রাইম লেভেল সিক্স। আর এটা কি নিছে রে, এম পাঁচশো। রে ভাই এই গান তো আমি বেশি চালাইতে পারি না, আচ্ছা তারপরও চেষ্টা করে দেখি। এ লাগে না, লাগে না কেন ভাই, লাগে না কেন? আচ্ছা এদিকে বের হও, এদিকে বের হও, এদিকে বের হও এবার। আরে ভাই আরেকবার, আরেকবার চেষ্টা করি। এ ভাই লাগে না কেন ভাই, ভাই খেলবোই না গেম। আরে লাগে না কেন এ ভাই, কত কি কাহিনী একটা শুরু হয়ে গেল। এ মারলো আবার ভাই, সি ভাই মেডি করে নিয়ে আগে। খারাপে কি গান নিছে ভাই, এই গানগুলা দিয়ে খেলা যায়? বের হও ভাই। ও অল ফাটাচ্ছে রে, গ্রেনেড কে লাগে না কেন? এবার লাগবে, এবার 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 লাগছে ভাই একশো পঁচিশ। এ ভাই এই কি মানে কি শুরু করলো এটা? আর ওর আইডির নামটা দেখছো কি নাম দিয়ে রাখছে? আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বিষয়গুলো আমি তো সবগুলো শেয়ার করলাম, এই হচ্ছে ঘটনা। সো যাই হোক, এখন সেকেন্ড আইডি দিয়ে আমি ভিডিও করব, গেম প্লে ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো। আর পিসিতে গেম প্লে এখনও শুরু করিনি, মানে গেম খেলি বাট ওই ভিডিওগুলো এখনও আপনারা পাননি বা দেখেননি আমার, ওটা দেখাচ্ছি। এ ভাই লাগে না, ওকে ওয়াল ফেলাই চাপা মার, লাগে না কেন রে ভাই? এবার বের হ না ভাই, বের হ, বের হ ভাই। আরে আমার নেটের প্রবলেম লাগ, দাঁড়া দাঁড়া ভাই, এবার এবার মারতাছি ভাই, এবারও লাগে না ভাই, এবার লাগছে তো একশো চুয়াল্লিশ। এবার দেখি, এবার বের হ। এ ভাই এবারও লাগে না ভাই, মানে এমন একটা অবস্থা। এই গানটা কি গান নিছে এম পাঁচশো। আচ্ছা যাই হোক, চেষ্টা করতে হবে। ও মেডি করতেছে, মেডি করতেছে, টিম আপ করতেছে, আচ্ছা করুক, সমস্যা নেই। এবার কই যাবি বেটা, এবার কই যাবি? এবার ঠিক আছে না ভাই? আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর সাপোর্ট করবা ভাই বেশি বেশি করে। বুঝতে পারতেছো এটা নতুন আইডি ভাই, বুঝতে পারতেছো বিষয়টা। সো এবার এই রাউন্ডটা আমাদের শেষ রাউন্ড হতে চলেছে। এই রাউন্ডটা আমরা কি করতে পারি, এইটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। বেশি কথা না বলে আমরা ম্যাচের দিকে ফোকাস দিই। আর কই গেলা দাদু, বের হও দাদু, দাদু কোথায় তুমি? ও ভাই দাদু উপরে ভাই, এইবার শেষ দাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।